আসসালামু আলাইকুম, welcome back. ভয় রহস্য আর অজানা ঠিকানায় আপনাকে স্বাগতম জানাচ্ছি। আমি শাহাদাত হোসেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালোর দলে আছেন। আমিও ভালো আছি, ভালোর দলে আছি। আপনি শুনছেন ছায়া রেডিও, ভয় রহস্য আর অজানা ঠিকানা। আজকের গল্প শেষ চেম্বার। সিলেটের এক পুরনো সরকারি হাসপাতাল। দিনে আলো ফুরালেই বদলে যায় তার চেহারা। নিচতলায় মর্গে ঘিরে আছে বহু গুঞ্জন। সাদা কাপড়ে মোড়া ছায়া, করিডোরে ফিসফাস, আর একটা দরজা যেটা খুললেই কিন্তু ফের বন্ধ হয়ে গেলে আর কেউ ফিরে আসে না। নতুন ডাক্তার তাহমিনা হক যখন সেখানে রাতে ডিউটিতে থাকেন, শুরু হয় এক শীতল বিভীষিকার যাত্রা। মৃত লাশের চোখ কেন খোলা? কেন ঠোঁটে সে বিদ্রুপের হাসি? আর কে ছিল সেই ছায়া যে বলে, আমি তখনও বেঁচে ছিলাম? এটা কি শুধু আত্মার গল্প, নাকি তার চেয়েও কিছু ভয়ঙ্কর? আমাদের সাথেই থাকুন, কারণ আজ রাতে শেষ চেম্বারের তালা খুলবে আরেকবার, আর হয়তো এবার আপনার জন্যই। সন্ধ্যার পর হাসপাতালে পুরো ভবনটা কেমন যেন অচেনা হয়ে যায়। দিনের ব্যস্ততা যেন মুহূর্তেই হাওয়া হয়ে যায় সূর্য ডুবতেই। এই পুরনো ভবনটা, ভবনের নিচতলায় অবস্থিত মর্গটা ঘিরে স্টাফদের মধ্যে বহু গুঞ্জন। কেউ বলে রাতে এখানে কান্নার শব্দ শোনা যায়, কেউ আবার দেখে অন্ধকারে করিডোরে সাদা কাপড়ে পরা কোনো ছায়া নড়াচড়া করছে। ডক্টর তাহমিনা হক এই হাসপাতালে নতুন জয়েন করেছেন। ইন্টার্নশিপের সময় ঢাকা কাজ করলেও এখানে আসার পর থেকেই একটা অস্বস্তিকর চাপ অনুভব করছিলেন। কিন্তু পেশাদায়িত্বের খাতিরে তিনি কিছু বলতেন না। এক রাতে জরুরি কেস এলে তাহমিনাকে হাসপাতাল থেকে যেতে হয়। রাত দুটার দিকে নার্স রোশনি এসে জানায়, নিচতলায় মর্গে একটা লাশ রাখা হয়েছে। লোকটা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। পুলিশ রিপোর্ট অনুযায়ী মৃতদেহটা কিছুক্ষণ আগেই আনা হয়েছে। মর্গে যাওয়ার সময় তাহমিনার মনে কেমন একটা খচখচ অনুভব হচ্ছিল। করিডোরে পা ফেলার শব্দই যেন চারদিকে প্রতিধ্বনি হচ্ছিল। হাতে টর্চ নিয়ে মর্গেটার গেট খুলতেই মনে হলো কেউ যেন ভেতরে থেকে ফিস ফিস করে বলছে, তোর অপেক্ষাই করছিলাম আমি। মাথা ঝাঁকিয়ে নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করলেন। নার্স রোশনি সাহস করে তার পাশে দাঁড়ালেও তার মুখটা বিবর্ণ হয়ে গিয়েছিল। মর্গের ভেতরে তখন কেবল একটা টেবিলে সাদা কাপড়ে ঢাকা লাশ, পাশে পুরনো ফ্যানের আওয়াজ। তাহমিনার কাছে গিয়ে মৃতদেহের কাপড়টা সরাতে আঁতকে উঠল। মুখটা বিকৃত, চোখ দুটো খোলা, আর ঠোঁটে যেন এক বিদ্রুপের হাসি। যেন কেউ বিদ্রুপ করে হাসছে তার দিকে তাকিয়ে। অথচ মৃতদেহের হলেও চোখ বন্ধ থাকার কথা, তাই না? তিনি লাশটা পরীক্ষা করতে গিয়েই আঁচ করলেন শরীরটা ঠান্ডা হলেও কিছুক্ষণ আগে জীবিত ছিল। কিন্তু পুলিশের রিপোর্ট তো বলা হয়েছিল লোকটা তিন ঘন্টা আগেই মারা গিয়েছে। তাহলে? সিনিয়র নার্স জামিলা পরে জানালেন, এই মর্গটা আসলে বহু পুরনো। উনিশশো একাত্তর সালের সময় এখানে বন্দীদের গোপনে হত্যা করে লাশ রাখা হতো। অনেক সময় মৃতদেহগুলো নির্দিষ্ট নিয়ম না মেনেই ফেলে রাখা হতো দিনের পর দিন। কেউ কেউ বলেন এই সময় একটি যুবকের লাশকে নাকি ভুল করে জীবিত অবস্থায় মর্গে ফেলে রাখা হয়। শ্বাস নিতে না পেরে সে ভেতরে মারা যায়। আর তারপর থেকে এই মর্গে মাঝে মাঝে দেখা যায় একজন লোক, যার চোখ খোলা আর ঠোঁট সেই বিদ্রুপের হাসি। পরের দিন সকালে রিপোর্ট লেখার জন্য আবার মর্গে যান তাহমিনা। গিয়ে দেখেন টেবিলটা ফাঁকা, অথচ পুলিশ বলছে মৃতদেহ এখানেই রাখা ছিল। রেজিস্টারও নাম রয়েছে, কিন্তু কে নিয়ে গেল? ঠিক তখনই করিডোরে মোর একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে থাকা তাকিয়ে আছে। তাহমিনা চিৎকার করতে গিয়েও থেমে যান। ছায়ামূর্তিটার চোখ ঠিক সেই বিকৃত লাশের মতো, আর ঠোঁট সেই বিদ্রুপের হাসি। তাহমিনা খোঁজ নিয়ে জানতে পারে মর্গের পাশে একটা ছোট ঘর ছিল, যেটা এখন তালাবদ্ধ। জায়গাটা সবাই শেষ চেম্বার নামে চিনে। বলা হয় এখানে অনেক বছর আগে ভুল করে জীবিত রোগীদের লাশ ভেবে ঢুকিয়ে ফেলা হতো। কেউ বেরোতেই পারত না। ঘরটা এখনো ব্যবহার হয় না। কৌতূহলবশত এক রাতে সে ঘরে তালা খুল খুলে ভেতরে প্রবেশ করেন। গন্ধটা ছিল পচা রক্ত আর পুরনো কাপড়ের মতো। হঠাৎ করে পিছনের দরজাটা বন্ধ হয়ে যায়, আলো নিভে যায়, ঠান্ডা হওয়ায় শোনা যায় চাপা কণ্ঠে বলছে, আমাকে কেন ফেলে গিয়েছিলে? আমি তো তখনও বেঁচে ছিলাম। ডক্টর তাহমিনা পরে আর কাউকে বিশ্বাস করতে পারে না। তিনি বুঝতে পারেন এই হাসপাতালের নিচতলায় শুধু আত্মা নয়, কিছু অদৃশ্য শক্তি বাস করে। যারা অতীতের যন্ত্রণায় মারা গেছে, প্রতিশোধ নিতে চায়। তারা সবাই চায় জীবিত কাউকে তাদের দলে টানতে। তাহমিনার সহকর্মীরা পরে বলেন, সে ধীরে ধীরে চুপচাপ হয়ে যায় আর একদিন কোনো রিপোর্ট না দিয়ে নিখোঁজ হয়ে যায়। কেউ জানে না সে কোথায় গেছে। আপনি ছিলেন ছায়া রেডিওর সাথে, যেখানে ভয় কখনো মরে না, কেবল রূপ বদলায়। তাহমিনা কি সত্যি নিখোঁজ, নাকি সে আজও শেষ চেম্বার এর অন্ধকারে ফিসফাস করে, তুমিও এসো, আমি একা নই? যদি রাতে কোনো এক সময় পুরনো হাসপাতালে করিডোরে হঠাৎ হাওয়া বইতে শুরু করে আর কেউ আপনার নাম ধরে ফিসফিস করে, তাহলে বুঝবেন শেষ চেম্বার এখনো খোলা আর কেউ একজন আপনাকে খুঁজছে। আবার দেখা হবে পরে ভয়াবহ রাতে, শুধু ছায়া রেডিওতে।